আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে কোনো প্যাকেজের ভিডিও দিব না, কোনো সিপও দেখাবো না, আজকে শুধু আনবক্সিং এর ভিডিও করব, আনবক্সিং এর ভিডিও আর কি। তো আজকে অনেক মাল আসছে, মানে অনেক রকম মাল আসছে, মানে খুবই সুন্দর সুন্দর হাত ছিপ, ফাইবার ছিপ, হুইল, সুতা অনেক সুন্দর সুন্দর আসছে, সেগুলো আপনাদের দেখানোর জন্য আর কি ভিডিওটা করা। ভিডিও শুরু করার আগে আমি কিছু কথা বলতে চাই। আমাদের ঠিকানাটা বলি। আমাদের ঠিকানা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাঁচকৈড় বাজার। আমাদের দোকানের নাম হচ্ছে চলনবিল বড়শিঘর। এটা আপনাদের একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। এখান থেকে অর্ডার দিলে আপনারা একটি টাকাও ঠকবেন না ইনশাল্লাহ, যা দেখাবো তাই পাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওই নাম্বারে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। যার যেটা চয়েস নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের কাছে এক্সট্রাও আপনারা মাল কিনতে পারবেন, পাইকারিও আমরা বিক্রি করে থাকি। আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে, যে কোনো জায়গাতে মাল পৌঁছাই দিব। জাস্ট খালি পাঁচশো টাকা আপনাদের অ্যাডভান্স করে দিতে হবে। আপনারা পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকার মাল নেবেন, খালি পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিলে পারা ইনশাল্লাহ আমরা মাল ডেলিভারি করে দিব। আর আমাদের কাছে পাইকারিও নিতে পারবেন এবং একটা দুইটা তিনটা খুচরা আপনারা মাছ শিকার করার জন্য, মানে সব রকম পাইকারি খুচরাই আমি বিক্রি করে থাকি। অনলাইনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশ কিন্তু সেল করে থাকি। তো বন্ধুরা, আজকে কি কি মাল নিয়ে আসি সেটা দেখাই। তো এখানে দেখুন, এখানে কিন্তু অনেক ছোট ছোট মাল, মোটামুটি এখানে সুতা, এই যে আপনার স্প্রিং, আপনার চার আটকানো, এগুলো আর কি, এগুলো ছোট ছোট মাল, এগুলো দেখা গেলে অনেক সময় লাগবে। তো এগুলো আপনার এখানে আছে দেখুন, এখানে অনেক সুন্দর সুন্দর সিপ আছে, যেগুলো দিয়ে পরবর্তীতে আপনার প্যাকেজের ভিডিও আসবে। এগুলা অনেক ভালো ভালো সিপ আসছে, অনেক সুন্দর সুন্দর সিপ আসছে। দেখুন আপনার হাত ছিপ, ফাইবার ছিপ, হুইল ছিপ, মানে অনেক রকম এখানে মানে অনেক সিপ আছে। আপনার দেখাইলে পুরাবে না, যদি সারাদিন ভিডিও দেখায় তাও পুরাবে না ইনশাল্লাহ। অনেক মাল আছে যেগুলার ভিডিও আপনারা খুব শীঘ্রই পাবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিও দেখার জন্য। আর আমাদের কাছে ইনশাল্লাহ দুই নাম্বারই কোনো হিসাব নাই, যেটা দেখবেন আপনারা ভিডিও ফোনে সেটাই পাবেন। এবং প্যাকেজে যা দেখাই দিয়ে আমি প্যাকেজ ছাড়ি সেগুলো আপনারা সেম পাবেন, কোনো উনিশ বিশ হবে না, চেঞ্জ হবে না। আমার কাছে যেটা থাকবে না সেটা আমি বলে দিব, যেটা আমার কাছে নাই। আপনারা মাছ শিকার করার জন্য এ টু জেড আপনারা পেয়ে যাবেন, যার যেটা দরকার আমার কাছে নিতে পারবেন। বড়শি থেকে শুরু করে আমরা সারা বাংলাদেশে আমরা মাল ডেলিভারি করে থাকি। আর আর একটা কথা, এই যে দেখুন, আমি একটা নতুন মেশিন আসছে আমাদের, সাত ছিপের মেশিন। এটা কিন্তু অনেক সুন্দর মেশিন, এটা নতুন আসছে, আগে ছিল অন্যরকম, তো এটা আপনার নতুনই আসছে। এটার প্যাকেজ আসবে, এটা হাত ছিপ দিয়ে অনেক সুন্দর প্যাকেজ আসবে, সেটা আপনাদের মাঝে খুব শীঘ্রই ভিডিওটা পেয়ে যাবেন। খুবই সুন্দর মেশিন আর কি, হাত ছিপের এটা। আর হুইল ছিপ আসছে অনেক রকম, মানে এখানে তো আপনার পরিচিত যেগুলো ওইগুলো সাজানো আছে, নিচে আপনার অনেক রকম হুইল আসছে যেগুলো দিয়ে অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে, খুবই সুন্দর সুন্দর প্যাকেজ আসবে। এবং এক্সট্রা হুইল নিতে পারবেন, এক্সট্রা সিপ নিতে পারবেন, এক্সট্রা বসি নিতে পারবেন, যার যেটা দরকার। আপনারা একশো টাকা দুইশো টাকার অর্ডার দিতে পারবেন। আপনারা যদি খরচ দিয়ে নিতে পারেন আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই আমার কাছে। তো বন্ধুরা, এই যে দেখুন, আমার কিন্তু অনেক মাল আছে যেগুলো আপনাদের দেখানো সম্ভব না, একটা একটা করে দেখালে অনেক সময় লাগবে। এগুলা মাল আমি মানে এখন সাজাবো, আর খুব শীঘ্রই অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে, জাস্ট খালি আপনাদের দেখালাম।
তো বন্ধুরা অবশ্যই আমার কাছে আপনারা অর্ডার দিবেন, আপনারা দুই নাম্বারই কোনো হিসাব পাবেন না। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আমাদের একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। আমাদের মানে কি বলবো, আপনারা দেখেন আমার ভিডিও আছে, অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখে আপনারা অর্ডার করবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।